ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের জন্য মোবাইলে কল দিয়ে ভোট চাইতে গিয়ে বহিষ্কৃত হয়েছেন ছাত্রদল নেতা ইমতিয়াজ আলী সুজন। তিনি খুলনার রূপসা উত্তর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ছিলেন।
চৈতি আপু বলছেন, আমি ইমতিয়াজ আলী সুজন,
আমি ইমতিয়াজ আলী সুজন।
রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, খুলনা। আমি আপনাদের বাসায় গেছিলাম, আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমাদের ছাত্রদলের পক্ষ থেকে একটি প্যানেল আছে, আবিদ হামিম এবং মায়েদ পরিষদ। আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি পরিবারকে।
শনিবার রাতে সংগঠনের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তার বহিষ্কারের সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কোনো সাংগঠনিক নির্দেশনা ছাড়াই আসন্ন ডাকসু নির্বাচনে অযাচিতভাবে ভোট প্রার্থনা করে সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা ও সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ইমতিয়াজ আলী সুজনকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির এই সিদ্ধান্ত অনুমোদন করেন। এর আগে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, ইমতিয়াজ আলী সুজন নিজেকে রূপসা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব পরিচয় দিয়ে একজন শিক্ষার্থীর কাছে ফোনে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়েদ পরিষদের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। তিনি আরও উল্লেখ করেন, জিএস পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী শেখ তানভীর বারী হামিম খুলনার রূপসার বাসিন্দা ও সাবেক ছাত্রদল নেতা আজিজুল বারী হেলালের ভাতিজা। জানা গেছে, ইমতিয়াজ আলী সুজন রূপসা সরকারি কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তিনি নিজের ফেসবুক আইডিতেও ডাকসুর জিএস পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিমের পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন এবং তার পোস্ট শেয়ার করছিলেন। এ নিয়ে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী তানভীর বারী হামিম বলেন, ডাকসু ঢাবি শিক্ষার্থীদের অধিকার। কোনো অতি উৎসাহী নেতাকর্মী আবেগপ্রবণ হয়ে আমাদের জন্য প্লিজ ভোট চাইবেন না। আমরা আপনাদের আবেগ অনুভূতিকে শ্রদ্ধা জানাই, কিন্তু এ ধরনের কাজ শিক্ষার্থীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে।